প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে বা বিশ্বের যে কোনো প্রান্তে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসলে কষ্ট করলে কষ্ট কখনো বৃথা যায় না। আপনাদেরকে এই চ্যানেলে টমেটোর বীজ জার্মিনেশন থেকে শুরু করে চারা রোপণ, পরিচর্যা ইত্যাদি সব কিছুই খুঁটিনাটি বিষয় তুলে ধরা হয়েছে। ফাইনালি শেষ পর্যন্ত ফলের দেখা পেলাম। আমার প্রত্যেকটি গাছেই বেশ ভালো ফলন আসছে এবং কন্টিনিউ আসতেছে। গাছে কিছু কিছু ফল দেখছি, পাশাপাশি অনেক বেশি ফুলের সংখ্যা দেখছি। প্রত্যেকটি ফুল থেকেই নতুন ফল ধারণ করবে। আশা করি উৎপাদন বেশ ভালোই আসবে। আমি খুশি যে মোটামুটি বেশ ভালোই উৎপাদন হবে বলে আশা করি। গাছগুলো সতেজ আছে এবং খুবই তরতাজা মনে হয়। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আপনারাও বাড়ির আশেপাশে ছোটোখাটো খণ্ড জমি থাকলে খুব সহজেই টমেটো চাষ করে নিজের পরিবারের চাহিদা মেটানো সহ বাণিজ্যিকভাবেও কিছু কেনাবেচা করতে পারেন। তাই যাদের এক টুকরো জমিও আছে তাদেরকে বলবো অবশ্যই আপনারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত হবেন এবং টমেটো না হলেও অন্যান্য যে কোনো ফসল বা সবজি ফলানোর চেষ্টা করবেন। এতে যেমন অর্গানিক সবজি বা ফল খেতে পারবেন, পাশাপাশি অর্থনৈতিকভাবেও কিছুটা স্বাবলম্বী হওয়া সম্ভব। প্রত্যেকটা ফলের আকার বেশ ভালো, পাশাপাশি ফুলগুলো অনেক সুস্থ সবল। আমি খুবই খুশি যে আমি সফলতার মুখ দেখছি। কষ্ট করার পর সত্যিই গাছে ফুল বা ফল দেখলে মনটা ভরে যায়। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কৃষি বিষয়ক বিভিন্ন প্রকারের ফলজ, বনজ এবং ঔষধি ফল ও ফসলের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।